5ই ফেব্রুয়ারি রাতে সারা বাংলাদেশে মহাসমারোহে জাতীয় বুলডোজার দিবস পালিত হয়েছে সারা দেশব্যাপী। এটি আমরা সবাই দেখেছি, আপনারাও দেখেছেন। তবে কেউ কেউ বলছেন, মনে করিয়ে দিচ্ছেন যে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা কিন্তু অনেক আগেই দেশবাসীকে সতর্ক করেছেন, মেটাকুলাসলি ডিজাইন করা সবকিছু রিসেট বাটনে পুশ করা হয়েছে এবং যেহেতু তিনি বলেছেন, তিনি তার কথা রেখেছেন এবং কথা রেখে চলেছেন। তিনি যা বলেন তা করেন, তিনি যা বলেছেন তা করে দেখাচ্ছেন। অর্থাৎ 5ই আগস্টের পর থেকে বাংলাদেশে ধারাবাহিকভাবে যে পরিবর্তন হচ্ছে সেটা কিন্তু মেটিকুলাসলি ডিজাইনের একটা অংশ। আর রিসেট বাটন পুশ করার কথা আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন, তিনি এক কথার মানুষ, একবার যেটা বলেন সেটা করে ছাড়েন এবং সেটা আমরা ধারাবাহিকভাবে দেখছি। এবং 5ই ফেব্রুয়ারি রাতে আমরা তার আরেকটা চূড়ান্ত রূপ আমরা দেখেছি। এতে অনেকে মর্মাহত হয়েছেন, অনেকে খুশি হয়েছেন, আনন্দ উল্লাসে ডিজে পার্টি হয়েছে, সবকিছু ঠিক আছে। এখন আবার মানুষ বলছে যে এখন শুধু দুটো জিনিস বড় আকারে বাকি আছে, একটা হলো শহীদ মিনার আর একটা হলো স্মৃতিসৌধ। এই দুইটাকে যদি বুলডোজার দিয়ে উড়িয়ে দেয়া যায় তাহলে এক ধরনের একটা পূর্ণাঙ্গতা পাবে। এছাড়া ছোটখাটো কোনো বিষয় যদি থেকে থাকে আর সেটা হয়তো অনেকে বলছেন আবার কিছু নাকি দেশে আর নেই, কোনো স্থাপত্য নিদর্শন আর নেই, সো সব কিছু ভাঙা হয়েছে। আর mob killing, mob justice, mob injustice, mob violence যেটা চলছে এটা চলতেই থাকবে, ওইটাও একটা ধারাবাহিকতা। অর্থাৎ আমরা 47 থেকে 2024-এর 5ই আগস্ট আমাদের আরেকটা স্বাধীনতা দিবস, মাঝখানে নাকি কি 52 ছিল, 21শে ফেব্রুয়ারি, 71, 16ই ডিসেম্বর, 26শে মার্চ, 7ই মার্চ, এগুলোর আর প্রয়োজন নেই। তো সেইভাবে কিন্তু আমরা এগিয়ে যাচ্ছি, এটা কিন্তু ভালো। আরেকটা বিষয় হচ্ছে আমাদের সেনাপ্রধান তিনি বলেছেন 5ই আগস্ট যে আমার উপর আস্থা রাখুন, আমি দেখছি, আমার উপর দায়িত্ব ছেড়ে দিন, আমি দায়িত্ব নিচ্ছি। তিনি দায়িত্ব নিয়েছেন, চমৎকারভাবে তিনি তার কাজ করেছেন এবং করে যাচ্ছেন। এবং কেউ কেউ বলছেন যে তার নেতৃত্বে এখন বাংলাদেশ সেনাবাহিনী চৌকিদারে পরিণত হয়েছে, চৌকিদারের যে কাজ সে কাজও নাকি এখন আর সেনাবাহিনীকে দিয়ে হয় না। আরেকটা জিনিস হচ্ছে বাংলাদেশে একটা গুরুত্বপূর্ণ উত্তরণ ঘটে গেছে বাংলাদেশে, সেটি হচ্ছে যা কিছু হয়, ঘটনা যাই হোক, ধ্বংসাত্মক হোক আর যাই হোক, সেটি ঘোষণা দিয়ে হয়। ঘোষণা দিয়ে ধ্বংস করা হয়, ভাঙা হয় অথবা অগ্নিসংযোগ করা হয়। এটা নাকি বাংলাদেশে নতুন অনেকে দেখতে পাচ্ছেন। আবার কেউ কেউ বলছেন যে ঘোষণা দিয়ে যখন কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটানোর চেষ্টা করা হয় তখন নাকি আইন শৃঙ্খলা বাহিনী সেটি জানলে আগে একটা ব্যবস্থা নেন। আমাদের দেশে নাকি এখন আর সেই ব্যবস্থা নেই। অর্থাৎ ঘোষণা দিয়ে যেটা ধ্বংস করা হবে, যাকে পদত্যাগে বাধ্য করা হবে তিনি পদত্যাগ করবেন বা ধ্বংস হয়ে যাবে ওই এলাকা, কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী সেই খবর পায় না। আবার কেউ কেউ বলছেন আমাদের সেনাবাহিনী নাকি এই ঘোষণাটা শুনেন নাই, অর্থাৎ আমাদের সেনাবাহিনীর তথ্য যোগাযোগ প্রযুক্তি যেটা রয়েছে সেটা নাকি দুর্বল, তারা ওই ছাত্রছাত্রীদের ঘোষণাটা শুনতে পারেননি, যে কারণে তারা কোনো তড়িৎ ব্যবস্থা নিতে পারেননি। যাই হোক, আরেকটা বিষয় না বললেই নয়, সেটা হচ্ছে গত রাতে যা কিছু ঘটেছে আমাদের উপদেষ্টা মণ্ডলী খুবই উল্লসিত এবং তারা সুখনিদ্রায় গিয়েছেন গভীর রাতে।
তবে কেউ কেউ বলছেন আমাদের সৈয়দা রিজওয়ানা হাসান তিনি নাকি ঘুমোতে পারেননি, আনন্দ উচ্ছ্বাস প্রকাশ করেছেন, বেশি আনন্দিত হয়েছেন। তিনি নাকি কখনো কখনো মুচকি হেসেছেন যখন ভবনগুলো বিভিন্ন জায়গায় ভাঙচুর করা হচ্ছে, কখনো কখনো নাকি অট্ট হাসিতে ফেটে পড়েছেন। সবকিছু মিলিয়ে তার গত রাতে ঘুমটা ভালো হয়নি, তিনি আজকে হয়তো ঘুমানোর চেষ্টা করবেন। এগুলো সব মিলিয়ে আমরা যে ধারাবাহিকতা, মেটিকুলাস ডিজাইন এবং রিসেট বাটন পুশের যে ধারাবাহিক অনুষ্ঠান আমরা দেখতে পাচ্ছি, সেটি আমরা আগামীতে প্রতিদিন নিত্য নতুন কোনো ঘটনা আশা করছি দেখতে পাবো এবং জাতি দেখতে থাকবে। প্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সবাই ভালো থাকার চিন্তা ভাবনা করবেন। আশা করছি আমাদের দেশ থেকে হয়তো এগুলো উধাও হয়ে যাবে, আগামীতে হয়তো থাকবে না। কিন্তু যদি মাননীয় প্রধান উপদেষ্টা যে কথাটি বলেছেন, তিনি তার কথায় যদি অটল থাকেন, তাহলে আরও অনেক পরিবর্তন আমরা দেখতে পাবো। তাছাড়া গত পরশুদিন আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন যে যুদ্ধ পরিস্থিতির মতো আইন শৃঙ্খলা বাহিনীকে তৈরি থাকতে হবে। তবে কেউ কেউ বলছেন যে যুদ্ধ কার সাথে বুঝলাম না। এখন বোঝা গেছে 5ই ফেব্রুয়ারি রাতে বোঝা গেছে যুদ্ধ কার সাথে। যুদ্ধ হয়েছে, যুদ্ধে একদল পরাজিত হয়েছে, তবে নিরস্ত্র একদল পরাজিত হয়েছে।
1971 সালের 25শে মার্চ আবার ফিরে এসেছিল 5 ফেব্রুয়ারি রাতে ধানমন্ডির 32 নম্বরে। 1971 সালের 25শে মার্চের কাহিনী আপনারা জানেন। অপারেশন সার্চ লাইটের নামে ঢাকায় নিধনযজ্ঞ চালিয়েছিল পাকিস্তানি হানাদার বাহিনী। 5 ফেব্রুয়ারি রাতে অপারেশন বুলডোজার নাম দিয়ে 32 নম্বরের পড়ে যাওয়া বাড়িটি আবার নতুন করে ভেঙে চুরে ইট সুরকি তুলে নিয়ে পৈশাচিক উল্লাসে মেতে উঠেছে পাকিস্তানি হানাদার বাহিনীর এই দেশের দোসররা, এই প্রজন্মের দোসররা। আমি অনেকের সঙ্গে কথা বলার সময় যখন বলছিলাম যে 1971 সালের 25শে মার্চ ফিরে এসেছিল 5 ফেব্রুয়ারি 32 নম্বরে, অনেকে আমাকে সংশোধন করে বলেছেন যে না, এটি আসলে জঙ্গি হামলা। 5 ফেব্রুয়ারি ধানমন্ডির 32 নম্বরে বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত বাড়িটিতে মুক্তিযুদ্ধের সূতিকাগার, বাংলাদেশের স্বাধীনতার সূতিকাগার, এই বাড়িটিতে জঙ্গি হামলা হয়েছিল। আমি বেশ কয়েকটি ভিডিও দেখলাম, আক্রমণকারীরা উল্লাস করতে গিয়ে সেখানে আইএসআই এর পতাকা তুলে দিয়ে উড়িয়ে দিয়েছে। সেখানে সেই সব পতাকা জানালা দিয়ে বাইরে নাড়তে দেখা গেছে। কাজেই ঘটনা প্রবাহ বিভিন্ন বিষয় অনুষঙ্গ দিয়ে তারা আমাকে প্রমাণ করে দিতে চেয়েছেন 5 ফেব্রুয়ারি ধানমন্ডি 32 নম্বরে যে হামলাটি হয়েছে সেটি আসলে জঙ্গি হামলা। জঙ্গি হামলা হোক কিংবা অপারেশন সার্চ লাইটের আদলে অপারেশন বুলডোজার হোক, দুটি হামলারই, দুটি ঘটনারই চরিত্রগত, আদর্শগত, নীতিগত একটা সাদৃশ্য আছে, একটা মিল আছে। সে বিষয়টি আমার মনে হয় নতুন করে আলাদাভাবে এত বিস্তারিত ব্যাখ্যা করে বোঝানোর কোনো দরকার নেই। আপনারা সেটি বুঝতে পারেন, অনুধাবন করতে পারেন।
5ই ফেব্রুয়ারি 32 নম্বরে হামলা হবে, 32 নম্বর ঘুরিয়ে দেওয়া হবে, সেটা আগে ভাগে ঘোষণা দেওয়া হয়েছিল। আগে ভাগে ঘোষণা দিয়ে তারপরে মব তৈরি করে সেখানে গিয়ে হামলা করা হয়েছে, সেখানে ভাঙচুর করা হয়েছে। রাতভর ভাঙচুর করার পর সকালবেলাও আবার কিছু লোক গিয়ে সেখানে অবশিষ্ট যেগুলো আছে সেগুলো ভাঙচুর করেছে। কিন্তু পুরো সময়টার মধ্যে আমরা কোথাও সরকারের কোনো অস্তিত্ব টের পাইনি, প্রশাসনের কোনো অস্তিত্ব টের পাইনি, পুলিশের কোনো অস্তিত্ব টের পাইনি। সেনাবাহিনী একবার গিয়েছিল, আমরা শুনেছি সেনাবাহিনী নাকি যারা 32 নম্বর ভাঙতে গিয়েছে তাদের নিরাপত্তা দিতে গিয়েছে। কেউ একজন সেখানে লাইভে বক্তৃতা এরকম কথাটি বলছিলেন, কিন্তু সেনাবাহিনী কি করেছে, থামানোর চেষ্টা করেছে, থামাতে পারেনি, এমন কোনো কিছুই, কোনো তথ্যই আমরা জানি না। দর্শক, একটি সহজ কথা আমরা যদি এইভাবে বলি যে কোনো বৈধ সরকার যদি কোনো রাষ্ট্রে থাকে, কোনো নিয়মতান্ত্রিক কোনো একটি সরকার যদি রাষ্ট্রে থাকে, তাহলে 32 নম্বরের কথা বাদ দিলাম, রাষ্ট্রের যে কোনো নাগরিক, সেই নাগরিক যদি কোনো অভিযুক্ত হয়, কোনো দণ্ডিত অপরাধী হয়, কোনো মব যদি ঘোষণা দেয় যে তার বাড়ি জ্বালিয়ে দেবে, তার বাড়ি পুড়িয়ে দেবে, তার বাড়ি ভাঙচুর করবে, রাষ্ট্রের দায়িত্ব হয়ে দাঁড়ায় সেটিকে রক্ষা করা, সেটিকে প্রোটেকশন দেওয়া। 32 নম্বর পুড়িয়ে দেওয়া হবে, 32 নম্বর ভেঙে ফেলা হবে, গুড়িয়ে দেওয়া হবে ঘোষণা দিয়ে মব তৈরি করে তারপরে সারা রাত ধরে সেটিকে ভাঙচুর করা হয়েছে, সকালেও ভাঙচুর করা হয়েছে। রাষ্ট্র একটি কথাও বলেনি। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি শান্তিতে নোবেল বিজয়ী, তার উপদেষ্টা পরিষদে আন্তর্জাতিক ভাবে পরিচিত বেশ কয়েকজন হিউম্যান রাইটস অ্যাডভোকেট আছেন। তাদের কারো মনে এই প্রশ্নটি জাগেনি, কারো মনে এই ভাবনাটি তৈরি হয়নি যে এইভাবে ঘোষণা দিয়ে কারো বাড়ি ভেঙে ফেলা, কোনো একটি সম্পত্তি নষ্ট করতে যাওয়া, সেটি একটি ক্রিমিনাল অফেন্স, একটি ফৌজদারি অপরাধ। এবং ঘোষণা দিয়ে কিংবা ঘোষণা না দিয়েও রাষ্ট্রের যদি নলেজে থাকে যে একটা ফৌজদারি অপরাধ হতে যাচ্ছে, তাহলে সেই অপরাধটিকে ঠেকানো, নাগরিককে প্রোটেকশন দেওয়া, সেটি হচ্ছে রাষ্ট্রের দায়িত্ব, তার এখতিয়ারের মধ্যে পড়ে। ডক্টর মোহাম্মদ ইউনূস যে শপথ গ্রহণ করেছেন সংবিধানে হাত রেখে, সেই শপথের আওতায় এটি পড়ে। 32 নম্বরকে প্রোটেকশন না দিয়ে, ফৌজদারি অপরাধকে না ঠেকিয়ে, ক্রিমিনালিটিকে না ঠেকিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার উপদেষ্টা পরিষদ সংবিধান লঙ্ঘন করেছেন, আমি স্পষ্টতই বলতে পারি, সাদামাটাভাবে আমি যেভাবে বুঝি। কিন্তু তিনি কেন এটি থামাতে গেলেন না? সরকার কেন হস্তক্ষেপ করলো না? কিংবা যদি প্রশ্নটি এভাবে করি যে বারবার কেন 32 নম্বরের উপরেই হামলা হবে, কেন বঙ্গবন্ধুর উপরে এত ক্ষোভ, কেন 1971-এর উপর এত ক্ষোভ, কেন মুক্তিযুদ্ধের উপর এত ক্ষোভ? এটি আসলে রাজনৈতিক চরিত্র। 5ই ফেব্রুয়ারি বিগত সরকারের ক্ষমতাচ্যুতির 6 মাস পূর্তি। এই 6 মাস ধরে হয়তো আপনাদের মনে, আমাদের মনে, অনেকের মনে প্রশ্ন ছিল যে এই যে অন্তর্বর্তী সরকার কিংবা ডক্টর মোহাম্মদ ইউনূস কিংবা এই যে ছাত্ররা, অনেকে বলেছেন যে তারা হিজবুত তাহরির, তারা জামাত ইসলামী, তারা ছদ্মবেশী, কিন্তু তাদের রাজনীতিটা প্রকাশ্য ঠিক সেই অর্থে অনেকের কাছে প্রকাশ্য ছিল না, কিংবা ডক্টর মোহাম্মদ ইউনূসের রাজনৈতিক চরিত্রটাকে সেটি নিয়েও অনেকের মনে একটা দোলা চলেছিল, কেউ বিশ্বাস করেছেন, কেউ বিশ্বাস করেননি। কিন্তু ৫ই ফেব্রুয়ারি ৩২ নম্বরে হামলা এবং সেই হামলায় রাষ্ট্রের ভূমিকা, ডক্টর মোহাম্মদ ইউনূসের ভূমিকা, তার উপদেষ্টা পরিষদের ভূমিকা, সামগ্রিকভাবে সরকারের ভূমিকা এই বিষয়টি পরিষ্কার করে দিয়েছে যে তাদের রাজনীতিটা আসলে কোথায়, তাদের রাজনীতিটা আসলে কোনটি। এবং এই যে সবাই বলছেন যে একটি জঙ্গি হামলা হয়েছে, সেই জঙ্গি হামলাটি হয়েছে আসলে পুরো রাষ্ট্রের পৃষ্ঠপোষকতায়। আমরা এটিকে বলতে পারি একটা স্টেট স্পন্সার্ড টেরোরিজম। ৩২ নম্বরে টেরোরিজম হয়েছে, এটি একটি টেরোরিস্ট অ্যাটাক এবং সেটি স্টেট স্পন্সার্ড, রাষ্ট্র কর্তৃক স্পন্সর করা একটি, কারণ রাষ্ট্রের পৃষ্ঠপোষকতায় এটি হয়েছে এবং রাষ্ট্র কোনো হস্তক্ষেপ করেনি। এবং এই যে প্রশাসন নিরব থাকছে, রাষ্ট্র নিরব থাকছে, এবং এই যে বারবার ৩২ নম্বরে হামলা হচ্ছে, বঙ্গবন্ধুর উপর হামলা হচ্ছে, তার কারণ হচ্ছে সেই ১৯৭১ সাল, সেই মুক্তিযুদ্ধ। আমরা এতদিনে বুঝে উঠেছি, আমরা মানে জুলাই আগস্ট মাসে না বুঝলেও এতদিনে সেটি পরিষ্কার হয়ে গেছে যে আসলে জুলাই আগস্টে যে আন্দোলনটি হয়েছে বা যেই প্রক্রিয়ায় সরকার পতন হয়েছে এবং সরকার পতনের পর যাদের হাতে ক্ষমতা গিয়েছে তারা আসলে ১৯৭১-এর পরাজিত শক্তি, তারা আসলে বাংলাদেশ থেকে মুক্তিযুদ্ধকে ১৯৭১ সালকে মুছে ফেলতে চায় এবং মুছে ফেলার একটা প্রত্যয় নিয়ে, অঙ্গীকার নিয়ে তারা আসলে রাষ্ট্র ক্ষমতায় নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে কিংবা আরও বেশি মানে ক্ষমতা ধরে রাখতে চায়। এবং সেটি আমরা বুঝতে পারি তাদের নানাবিধ কর্মকাণ্ড এবং বক্তৃতা বিবৃতি এবং সর্বশেষ ৩২ নম্বরে যে হামলা তার ভিতর দিয়ে। কেবল যে ৩২ নম্বরে হামলা হয়েছে তা নয়, ৫ই ফেব্রুয়ারি রাতে সারা বাংলাদেশে মুক্তিযুদ্ধের অন্যতম নেতা তোফায়েল আহমেদ ভোলা তার গ্রামের বাড়িতে হামলা হয়েছে, কুমিল্লায়, খুলনায়, নানা জায়গায় হামলা হয়েছে। আমরা দেখেছি যে চট্টগ্রামের সাবেক মেয়র সংগ্রামী নেতা এবিএম মহিউদ্দিন চৌধুরীর ছেলের বাড়িতে হামলা করার জন্য সোশ্যাল মিডিয়ায় হামলা করা হবে বলে সোশ্যাল মিডিয়ায় ডাক দেওয়া হয়েছে। হয়তো সে তার বাড়িও ভেঙে দেওয়া হবে, সেখানে হয়তো প্রশাসন নির্লিপ্ত থাকবে, প্রশাসন তাকিয়ে তাকিয়ে দেখবে কিংবা হয়তো পেছন থেকে তাদেরকে পৃষ্ঠপোষকতাই করবে।